পাতাটা নরম আছে, এইখানে রাখি। জায়গাটা দেখছেন কি সুন্দর রাখা হয়ে গেল, এই যে <laughs> দেখছেন না, পাতাটা নরমই আছে, এইভাবেই ছিঁড়ে ফেলি। গাছের কোল থেকে নিচে ধপ করে পড়ে গেছিল। গাছ বলে হ্যাঁ আমাকে দিয়ে আবার ফটোশ্যুট করা, রেগে মেগে। এগুলো কি বলুন তো, দুধ কচুর পাতা। সকালবেলায় ভাববেন পাতা বনে কি করে, আছে আছে ব্যাপার। পাতা তুলতে এসে দেখি আমাদের আম দেবী পেকে বসে আছেন, এই যে, এই দেখুন কি আম দেবী। আর ওইদিকে দেখুন ডাক পাখি ডাকছে, ওই যে সে ঢুকে গেল। মন দিয়ে শুনুন, হ্যাঁ এটা হচ্ছে গ্রাম বাংলার, এই দেখুন পুকুর পাড়, আর তার পাড়ে পরে হচ্ছে এগুলো হচ্ছে গাছগাছালি, আর এর মাঝেই পাখির ডাক। পাতা তুলে বসে, মানে পাতা তুলে এসে দেখি, বসে বলি, পাতা তুলে এসে দেখি দেখুন ইনি বসে আছেন, বসে বসে দাঁত মাজছেন। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, স্বাগত জানাই আবার আমার আর একটা নতুন ভ্লগ ভিডিওতে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, আমিও কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো দেখুন ভাতের হাঁড়ি এখানে বসিয়ে দিয়ে চলে গেছিলাম পাতা বাগানে পাতা তুলতে, দুধ কচুর পাতা। এবার আপনারা ভাববেন যে ভাবছিলেন নিশ্চয়ই সকাল সকাল পাতা বাগানে কি করে রে বাবা, আজকে না দুধ কচুর পাতার বাটা করব। বেশ অনেক দিন খাওয়া হয় না, খুব খেতে ইচ্ছে করছিল, তার জন্যই বাটাটা আজকে বানাবো বলেই সকাল সকাল চলে গেছিলাম তুলতে। আর এইসব বাটাবুটি গরম গরম ভাত ছাড়া ভালো লাগে না। তো আমার ছেলে স্কুলে যাবে, আমার ছেলে আবার এইসব বাটাবুটি খেতে খুব পছন্দ করে, তো ওর জন্যই আমি গেছিলাম এই যে এগুলো তুলতে। তোকে গরম দুধ কচুর পাতা একটু বাটবো। দুধ কচুর পাতা বাটার জন্য না আমি একটু কি বলুন তো, এগুলোকে আগে কুচিয়ে না একটু ভাপিয়ে নেবো আর কি। সে যাই হোক, আর হবে চিচিঙ্গালু পোস্ত, শুধু তো আর দুধ কচু পাতা দিয়ে কি আর খাবে, চিচিঙ্গালু পোস্ত হবে, আলু সেদ্ধ দিয়েছি, ডাল, আর এই যে শাক ভাজা, সুজনি শাক ভাজা। আর আমাদের তো নিরামিষ নয় আজকে, কাল অব্দি মাছ খেয়েছে ওরা, আর আমি কালকে নিরামিষ, আমি কালকেও খেয়েছি। আজকে আর মাছ নেই, আর সব দিন ডিম আছে, কিন্তু সব দিন ভালো লাগে না, এক আধ দিন একটু নিরামিষ খাওয়া দরকার, শরীরের পক্ষেও ভালো। তো তার জন্যই আজকে আর কিছু করবো না, এই মানে সবজি দিয়েই হবে আর কি আজকে সব কিছু। বিচাকলাটাও আছে, এই যে বিচাকলাটাও আছে, কিন্তু এটা আর করবো না। ওই একটা সবজি ভাজা, আর খাওয়ার সময় পাঁপড় ভেজে নেবো, ব্যাস। আর আলু ভাতে, আজকে আলু ভাতেটা ভাবছি বড়ি ভাজা দিয়ে মাখবো, তাহলেই হবে। আমার সত্যি কথা কিছু লাগবে না, আমার এই পাতা বাটা দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যাবে, আমারও বলুন আমার ছেলেরও।
দিয়ে কিন্তু বেশিক্ষণ আবার ভাপাবেন না, একটু দিয়ে এই যে লবণ দিয়েই আমি এইবার বন্ধ করে দেবো, ওই দিয়ে শুধু বন্ধ করে দেয়, এই একটু জলে। তো এইখানে দেখুন এই যে মিক্সির কৌটো নিয়ে নিচ্ছি, তার মধ্যে এই যে পাতাগুলো, রসুন আর লঙ্কা দিয়েছি আমি 4-5টা, আপনারা যেমন ঝাল খাবেন তেমন লঙ্কা দেবেন। আর এতে একটা জিনিস না দিলেই নয়, সেটা হচ্ছে কালো জিরে। এই যে লবণ আমি ভাপানোর সময় দিয়ে রেখেছিলাম, এবার ঘুরিয়ে নেবো। তবে আমি বলবো যারা শিলপাটায় মশলা বাটতে পারেন, কোনো অসুবিধা নেই, আছে বাড়িতে, তারা কিন্তু শিলে বেটেই এই বাটাবুটি খাবেন, তাতে কিন্তু টেস্ট খুব ভালো হয়। আমার হাতটা ব্যথার জন্য পাতাগুলো তেলের মধ্যে দিয়ে না, মানে পাতা বাটাটা তেলের মধ্যে দিয়ে না, যতক্ষণ না একদম শুকনো শুকনো হবে ততক্ষণ কিন্তু নাড়তে থাকবেন। দেখুন কি সুন্দর ভাজা হয়েছে। এবার একটু চিনি দিয়ে দিচ্ছি। আমাদের চিনিগুলো না মোটা দানা, তাই দেখুন একটু অল্পই দিচ্ছি। আর যদি মিহি চিনি হয় একটু বেশি দেবেন। এটা কি বলুন তো, একটু ঝাল ঝাল আর মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। কড়াটা ধুয়ে এই যে দেখুন, এই যে পাতা বাটাটা, কড়াটা ধুয়ে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ আর শুকনো লঙ্কা আর একটু দেবো পাঁচফোড়ন দিয়ে চিচিঙ্গা যে পোস্তটা করবো না, ওটা ভাজতে বসিয়ে দেবো। এটা হতে থাকবে আর আমি আমার ছেলেকে খাওয়াতে থাকবো। একটু লবণ দিয়ে নেড়ে দিই। হাঁকর কেমন রে?
দারুণ।
জোরে বল, শুনতে পাইনি।
দারুণ।
তুই স্কুল যাবি, আমি সাইকেল বের করবো। এই আমার দিকে তাকা, রাস্তাটা সাবধানে পেরাবি, বুঝতে পারলি? ছেলে তো চলে গেল স্কুল, আর ছেলেকে খাওয়াতে যখন বসেছিলাম আমি এখানে তরকারিটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম। তো দেখি দাঁড়ান কত দূর কি হয়। এই হলুদ দিইনি কিন্তু, এবার দেবো। আলু টালু আমার সব দেখুন সিদ্ধ হয়ে গেছে ভাপে ভাপেই। তো ওদিকে তরকারি হচ্ছে, আর এদিকে দেখুন এই যে সজনে শাকটা এবার বাছতে বসে গেছি। বোঝেনি তো একা হাতে সমস্ত কিছু করতে হয়, তো ওর জন্য একটু সময় লাগে আর কি। আর তাড়াতাড়ি চটপট ঝটপট করে করার জন্য আমি কি করি, রান্নাগুলো আগে বসিয়ে দিই, বসিয়ে দিয়ে এবার আস্তে আস্তে এই দিকের কাজগুলো হয়। তো আমি শাকগুলো বেছে নিই। ভিডিওটা তাহলে আজকে এতটা পর্যন্তই। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।